সেদ্ধ আলুর মধ্যে ডিম দিয়ে আপনারা কিন্তু মাত্র 5 মিনিট টাইমে এইরকমই নরম সফট পরোটা কিংবা নাস্তা ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের একটি শর্টকাট ডিনারের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। ভালো করে আলু ম্যাশ করে নিয়েছি। তো এবার আমি একটা এর মধ্যে ডিম ফেটিয়ে দিয়ে দেব। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটি পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এর মধ্যে মশলা মিশিয়ে নিতে পারেন এবং চাইলে আরও অন্য রকমের সবজিও দিতে পারেন, বাঁধাকপি থেকে শুরু করে। তো ওগুলো আমি কিছুই দিলাম না, একেবারে সহজভাবে বানিয়ে দেখাবো। তো অন্য একটি পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার এর মধ্যে আমি এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। অল্প অল্প জল দিয়ে থকথকে একটা বেটার বানিয়ে নেব। বেটার কিংবা গোলা বললেও চলে। অল্প অল্প জল দিতে হবে যাতে কোনো গুটলি না থাকে। এইভাবে ফেটাতে থাকতে হবে। এরকম করে ভালো করে ফেটিয়ে নেব 4 থেকে 5 মিনিট। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। এর থেকে শর্টকাট আর কোনো ডিনার হতেই পারে না। মাত্র 5 মিনিট টাইমে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি অল্প করে আরেকটু জল দিয়ে দেব।
এরকম একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে পারবেন। জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব সুন্দর করে একটি গোলা তৈরি করে নিয়েছি। আর এর ঘনত্ব কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে চামচে নিলে এই যে রেখা কাটলে রেখা লেগে যাচ্ছে না। এরকমভাবে কিন্তু বেটারটা রেডি করতে হবে। তো এবার আমি একটা তাওয়া বসিয়ে দেবো উনুনের মধ্যে। উনুন জেলে তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়ার মধ্যে অল্প করে একটু তেল দিয়েছি। তেলটা ভালো করে ছড়িয়ে নেব। এক হাতা বেটার নিয়েছি, তো ভালো করে ছড়িয়ে নেব। তাওয়ার মধ্যে ভালো করে মিলিয়ে নিয়েছি। তো এইভাবে 1 মিনিট পরে কিন্তু উল্টে নেব। আপনারা চাইলে উপর থেকে একটা ঢাকনাও লাগিয়ে দিতে পারেন। এবার আমি এক পিঠ উল্টে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে পরোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। বাকিগুলো ঠিক একই রকম ভাবে ভেজে নেব। আবারও এক হাতা বেটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দেড় হাতা করেও দিতে পারেন। একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি পুরো 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। একেবারেই নামমাত্র তেল দিয়ে আপনারা কিন্তু এই পরোটাগুলো ভেজে নিতে পারবেন। এটাও ঠিক একই রকম ভাবে ভেজে নিয়েছি। তো এবার তুলে নেব। এইরকম ভাবে সব পরোটাগুলো ভেজে নেব। আর পরোটাগুলো কত সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর খুবই বৃষ্টি চলে এসছে, তাই সবগুলো ভেজে দেখাতে পারলাম না আপনাদের। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।